এই কারিমা, খারো। আমি তো কিছু পাই না, আমার দেখাই।
না, আমি তোর দেখাইতাম না, আমি স্যারকে কইয়া দিমু।
তোরা মারমু না দেখাইলে?
মারছে তোর দেখামু।
আচ্ছা, আচ্ছা, আমার দেখাই, তোর মজা কেমন মনে।
আচ্ছা। আজকে হুজুর স্যার আইলে বিচার দিমু।
না, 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 তুই বিচার দিস না, আমি আর এরম করতাম না।
আজকে তাহলে হুজুর স্যার আসে নাই, দেখ তোকে মজা।
শাওন, তুই কিন্তু কামটা ঠিক করলি না।
হবে না, তুই ঠিকই কইছিস, শাওন ঠিক করে নাকি? আজকে হুজুর স্যার বিচার দিব।
আরে বেটা, আমি না তোকে বন্ধু, বিচার দিস না, হ্যাঁ? শাহেদ, একটা বই দে তো।
এই ধর।
বান্ধবী, আজকে স্যারে কি পড়া দিছে রে?
না, আমি কইতাম না তোরে।
ক, কিছু হইব না, ক।
না।
ক, কি পড়া দিছে?
বইটা দি। এই যে
এটি পড়া দিছে? কি করন যায়, কি করন যায়? হুজুর স্যার তো আয় নাই, শয়তানে গুতাইতাছে, একটু শয়তানি করে লই। এ, এনো তাকা। ছাত্রছাত্রী, আজকে তো আমি তোদের হুজুর স্যার। গুণ দিয়ে বিচার দিব।
नायक नहीं।
खलनायक है तू।
কিরে লুচ্চা, তুই এনো কে?
স্যার, স্যার, এমনই।
স্যার, ওই আপনার চেয়ারে বইছে।
না স্যার।
করে মারছে।
না স্যার।
তো শরম করে না লুচ্চা, এক ক্লাসে 10 বছর বড় সোলাবাইনের লগে, তারপরে আবার ইত্রামি করে সোলাবাইনের লগে। আরেকদিন খালি দেখলি তোরে। যা জাগাত ব। এই, এই, জানোয়াররা শুরু করছে কি? এই, কালকার পড়া কি? জানোয়ার ফলাবে না ঠিক? পোলাবাইন স্কুলের আশেপাশে বড় হইছে। জানোয়ার এক ক্লাসে 10 বছর থেকে কয়টি বলে এমনি। আরেকবার খালি দেখলি হয়। উল্টো হইছে। এই খাড়ো, খাড়ো, খাও। খাড়ো। দেখ, জানোয়ারে করে কি, জানোয়ারে। রাখো।
পারি না।
গোলামের কি বা গাড়ি করে? বা। এই খাড়ো।
ওই বিয়ার ছুটি দিতে হইব, বিয়ার মার অসুস্থ।
ও, জি। যাও গা, বাইর যাও গা। সুন্দর মতো লেখাপড়া করে আইও।
আমাদের কাছে ছিল 10টি বন্দুক, তাদের থেকে হারিয়ে গিয়েছে একটি বন্দুক। তারা সেই বন্দুকটি খুঁজতে জঙ্গলের মাঝখানে গেল। তাদেরকে সবাইকে একটি বাঘ খেয়ে ফেললো। স্যার, একটুকু।
আচ্ছা, ব। এটা হইছে মাঝে মধ্যে স্কুলের আশেপাশে দুধ খেয়ে বড় হইছে। আর শালার পুত, তুই আজকে 10 বছর ধরে এই ক্লাসে পড়স, হন্তক মনে কর উঠতে পারস না, একসময় তুই আমার লগে পড়ছস। হন্তক মনে কর তোরে দেখলাম না কোনো পরীক্ষা পাস করতে। আরেকদিন যদি না দেই, তোর উইপি লাডি ভাঙমু তোর শৈল, আমি কই দিলাম বালা মতন। এই বাংলা বই দে। আমি যা কম পোলাপাইন সবাই আমার লগে লগে কইবা, ঠিক আছে? সবাই আমার লগে লগে কইবা, হ্যাঁ? নিখুঁত ছিল অভিনয়।
নিখুঁত ছিল অভিনয়।
অদ্ভুত ছিল ভালোবাসা।
অদ্ভুত ছিল ভালোবাসা।
মায়াবতী আমার নয়।
মায়াবতী আমার নয়।
তবু কেন এত মায়া হয়?
তবু কেন এত মায়া হয়?
আহ, আহ, আহ। এই এতটুকুই তোমাদের পড়া, বুঝছো?
আচ্ছা, স্যার।
কালকে সবাই মনোযোগ দিয়ে পড়ে আসবা।
আচ্ছা, স্যার।
আর গোলামের পুত, তোর যদি দেখছি কালকাতে পড়ালেখা না বেরাইছস, তাইলে কিন্তু তোর অবস্থা আমি লবণের বস্তা বানাইলাম।
আচ্ছা, স্যার।
যাও, সবাই বাড়িতে চলে যাও।